কেটে কেটে
চলে যাচ্ছে করেছো?
তোলো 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 তোলো।
এইটা হচ্ছে ভিডিওর মেন সমস্যা এটা।
তোমাকে চলে যাবে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি জোজড়া SBM ভাঁটার পুকুর। ১ ডিসেম্বর রবিবার থেকে এটি পাস শুরু হবে। ২০০০ টাকার বিনিময়ে তিনখানি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান SBM vata, জোজড়া, রোহন্ডা, উত্তর ২৪ পরগনা। এখানকার গুগল লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বার ও ফোনপে নাম্বার সবটাই আমি দিয়ে দিয়েছি, আপনারা প্রয়োজনে এই নাম্বারগুলিতে ফোন করে পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। আর ১৪/১১/২০২৪ বৃহস্পতিবার আজকে এই পুকুরে সকালে কিছুটা সময় অর্থাৎ ঘন্টাখানেক সময় কাটাই এবং কয়েকটি টোপ ফেলা হয়, তাতে কয়েকটি কেজি কেজি লাইনের বা ১২০০ লাইনের মতো মাছ উঠি, তার সবকটাকেই আমি তুলে ধরেছি আপনাদের সামনে। এর আগের ভিডিওতে এখানকার যাবতীয় নিয়মাবলী আছে, সেটি আমি এই ভিডিওর শেষে শেয়ার করে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। সাধারণ নিয়মগুলির মধ্যে চার মশলা করা যাবে না, ছাতু পাউরুটি টোপ হিসাবে ব্যবহার করা যাবে, ভাসা তলভাসা ফিডার পপ আপ প্রভৃতি ফেলা যাবে না। আর মাছ যদি না খায় সেক্ষেত্রে সকাল ১০টায় সিদ্ধান্ত আছে এই পুকুরে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। আজ যে মাছগুলি খেয়েছে সেগুলিকেই তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাছের সাইজ কী আছে। বর্তমানে নাম লেখানো চলছে, প্রথম ও দ্বিতীয় দিন লটারি হবে, তৃতীয় দিন থেকে আপাতত বুকিং দেওয়া হবে। পুকুরে ২ টনের মতো মাছ আছে এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। মাছ ছাড়ার অংশ নিয়ে যে ভিডিও আছে সেখানে আপনারা দেখবেন প্রথমে ৩০০ কেজি ও পরে ৭০০ কেজি মাছ দেওয়া হয়, অর্থাৎ ১ টন, আর ১ টন পুকুরে আছে এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে আসবেন না, আপনারা অবশ্যই পুকুরে আসুন, দেখুন, জানুন, শুনুন, বুঝুন, তারপর নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিন। এই ভিডিওর মধ্যে লোকেশান দেওয়া আছে, প্রয়োজনে আপনারা পুকুর পাড়ে এসে নিজ দায়িত্বে যাচাই করে নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে বসবেন কি বসবেন না। আমি ভিডিও তুলে ধরেছি মাত্র, কিন্তু সম্পূর্ণ যাচাইয়ের পালা আপনার। আর বিশেষ করে যেটি বলার, এই পুকুরটি প্রায় ২৬ থেকে ২৭ বিঘার মতো। সেই পুকুরে আগের পুরনো কিছু মাছ আছে, কিন্তু এই পুকুরে দীর্ঘ ২ বছর কোনো পাস চলেনি এবং মালিকপক্ষ মনে করছেন যে কিছু মাছ হয়তো চুরি হতে পারে, তো জাল দেওয়া হয়নি। জালে কি মাছ আসবে না আসবে বা পুকুরে কি মাছ আছে সেটাও আমি তুলে ধরতে পারিনি। অর্থাৎ মালিকপক্ষ যে কথাটিকে বলেছে আমি সেটিকেই আপনার সামনে তুলে ধরেছি। আর হিসেবের ক্ষেত্রে ৩০০ কেজি ও ৭০০ কেজি ১ টন মাছ ছাড়া হয়েছিল, সেখানে আপনারা দেখেছেন সব ধরনেরই মাছ আছে, তাহলে আপনারা সেগুলি দেখলেই বুঝতে পারবেন পুকুরের কি অবস্থা আছে। আর আজকে যে মাছগুলি খেয়েছিল সেগুলি আমি তুলে ধরলাম, দেখে নিন। আপনাদের আসা না আসা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এইটা এরকম শুয়ে পড়লো কেন?
এই মাছের গা থেকে এসে উঠে যাচ্ছে,
অত কিচ্ছু হবে না।
এই ওইরকম টানলে হয়।
উড়িয়ে বাবা, কি টান মেরেছে! মাছ যাচ্ছে তো, এ মাছ যাচ্ছে, কল ঘুরছে তো। বড় সাইজ আছে নাকি?
এটা বড় আছে কৌশিকদা।
ওদিকে ওদিকে ওটা তুলুক, এদিকে দেখি এটা কল ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
অনেকটা দেড় মাছটা
হ্যাঁ, ওটা মাছটা ছাড়াও।
এটা হচ্ছে আমার টান, বুঝলি তো?
ও যা বাড়ি খেয়েছে, বাড়ি খেয়েই দৌড়েছে।
লেগেছিল মাছ, বুঝলি?
এটা সাইজের আছে।
সামনে ঠেলে রেখে এই কাতল
পরপর তিনটে টুপি ওটার এখানে রেকর্ড আছে।
ঠিক আছে, নাও তোলো।
দেখিস মাছটা
এই মাছটা দেখিয়ে ছাড়বে এদিকে একটা।
দাদা দেখবেন ছিপ জড়িয়ে যাবে।
এসে ওইদিকেও তো মাছ
হ্যাঁ হ্যাঁ,
যে কটা টোপ দিছিস সে কটাই
দাঁড়া,
দেখি দেখি দেখাও। ঠিক আছে, ছেড়ে দাও।
ওই ধারেও তো খেয়েছে। কিরে কাতলা
প্রত্যেকটাই কাতলা খেয়েছে।
পুকুরে একদম
এ পুকুরে রেকর্ড আছে,
টিকিট বুক কর একটা।
আমাদের তিনটে বুক হয়ে গেছে।
যে কটা রাখেছে ভালো। ওরা তো টেস্টিং করে ফেলতে যায়, বুঝছিস ফিরদৌস? ওরা টেস্টিং করে ফেলতে।
আমি শুধু টেস্টিংটা জানি না।
এবার এদিকে আয় না, এদিকে ঘাটে
মাছ
এটা সাইজ,
তুলে
মাছ গোল, মাছ পুরো গোল সাইজের।
এই সাইজ আছে এই কাছে। আরে দেখলে
মাছের সাইজ একদম স্ট্যান্ডার্ড,
নতুন মাছ আমি তো বললাম না, একদিন
নতুন মাছ পুরো।
সব নতুন মাছ,
দুদিন সময় পেলে মাছ খেয়ে
এই পুকুরে মাছ এমনি খায়।
ইতিহাস আছে।
যাক, মাছ খাওয়ার ইতিহাস পাশের দিন করুক, তাহলেই হবে।
হ্যাঁ এটা ঠিক।
ঠিক আছে, হোক না, খেয়ে যাক না, আমিও তো চাই সেটা হোক।
খাবে। আমি বলছি
তাহলে কি হবে বলতো, আমাদেরও ভিডিও করতে না ভালো লাগে।
কতটা মাছ আছে বলেছে কৌশিক? এই টিকিটটা কেনা, এ তারিখ,
আস্তে করে তুলে নাও
এই টিকিটটা কিনে নিচ্ছি, এই টিকিটটা কিনে নিচ্ছি
রাকেশ, ওটা তোলো।
3000।
হাতে দেখা
মাছ পুরো চকচকে মাছ।
আরো সাদা হয়ে যাবে,
এটা কি?
দেখি রাকেশ, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সুন্দর।
আচ্ছা, এদিকে একটা মাছ খেয়েছে দেখতে পাচ্ছি, ওদিকে দুটো খেলো।
এটা রিপিট মেরেছি, আমি শুধু ধরেছি।
আচ্ছা ঠিক আছে, তোলো। একই সাইজের মাছ খাচ্ছে, ওখানেও এই সাইজেই খাচ্ছে।
তোলো তোলো তোলো।
শিকারিটার একটু দেখান দাদা।
শিকারিটা দেখানো হয়ে গেছে। শিকারি একদম জেন্টালম্যান শিকারি।
হ্যাঁ, এ পুরনো শিকারি আছে, বুঝতে পেরেছো?
সেই মতনই রাখে, গাল কেটে যাবে।
আস্তে করে তোলো। মাছের গায়ে
সাইজ একদম ঠিক আছে, খারাপ না,
মাছ ছাড়ার আগে একবার চেক করে নেবে গাটা।
দারুণ সাইজ।
একটা কাপড়
ও ঠিক আছে, ঠিক আছে, নাও মাছটা ছাড়ো।
এই যে আমাদের বড় শিকারি, এই যে পুকুর মালিক।
রুই মাছ নাকি কাতলা?
কাতলা।
আরে ভালো তো।
বেরিয়ে জঙ্গলে।
না বাঁধেনি,
মেরগা মাছ নাকি?
কাতলা মাছ।
বেঁধে গেছে।
বেঁধে গেছে। না ও খুলে নেবে।
মেরগা মেরগা।
হ্যাঁ
খুলে লে, খুলে লে।
ও ঠিক আছে, উঠলেই দেখা যাবে এখন মৃগেল না কাতলা না রুই কি আছে দেখা যাবে।
কাতলা।
জল পুরো পরিষ্কার,
এই দিয়ে বলছে চুম মারবো।
আনা হয়ে যেত, জল পরিষ্কার হলে গন্ধ আছে জল।
গন্ধ আছে। এবার আস্তে করে তুলে নাও। ওর হয়ে গেছে, কট ধরে নিয়ে আস্তে করে টেনে নাও। মাছের গঠন ভালো,
মাছটা না ঠোকরানো পর্যন্ত না, 2 মিনিট হয়নি লাঠিটা পড়ে।
ঠোকাই একদম শার্ট করলে চলে গেছে।
মাছটা হাতে নিয়ে দেখাবে।
কাতলা।
কাতলা
দেখো মাছ ঠোকরায়নি, ডাইরেক্ট ছুটেছে।
খাওয়া পাইনি, খাওয়া পেয়েছে, দৌড়েছে লে।
কেন বেঁধেছে?
নাড়া দে, নাড়া দে।
12-13 বছর এদি কোনো এই জাল হয়নি, মানে
আচ্ছা দেখি মাছের মাথাটা। ঠিক আছে, কতটা হবে? কেজি 1200, কেজি 1200,
1200 মতন হবে।
কেজির ওপরে হবে।
1200 মতো লাইনে হবে। ঠিক আছে, ছেড়ে দাও, যাক ও চলে যাক।
চলে এসছে করেছো? হ্যাঁ হ্যাঁ করেছে।
তোলো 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 তোলো
এইটা হচ্ছে ভিডিওর মেন সমস্যা এটা।
তোমার চলে যাবে।
তোলো। কাতলা আছে, ভারী আছে।
দাঁড়িয়ে আছে। বেশি বাঁ সাইডে লিয়ে যাবি না, হ্যাঁ?
মিন্টু
আচ্ছা আচ্ছা, কথা বলো না বেশি,
বাঁ সাইডে টান।
একটা ছিপলে চলে আসো এখানে।
বুঝতে পারিনি, বলে দাও।
থাক ওখানে রয়েছে, থাক, আগে মাছটা উঠুক।
না, আমি
ঘা দাও, ঘা দাও, ঘা দাও।
হ্যাঁ, আছে।
খামারো খামারো, ঝপাঝপ খামারো। ঘুরেছে।
বাঁদিকে টান।
ও বাঁদিকে জঙ্গল আছে, ও জঙ্গল চেনে।
কাতলা।
কাতলা।
কত সুন্দর টেনে চলে যাচ্ছে বলতো।
আমি দেখছি সবে ফাতনাটা একবার এরম হয়েছে, তারপরেই দেখি বেরিয়ে গেছে,
খাবার খাইয়েছিলাম সেই হয়ে যায়।
ওই যে টানবে।
আমরা এই জায়গাটায় 5টা ছিপ টানার দায়িত্ব আমার, আর 4-5 জন হচ্ছে শুকনো বাঁধার দায়িত্ব, দুজনের লাড্ডু বাঁধার দায়িত্ব, আর একজনের ছিপ ফেলার দায়িত্ব।
এই সে বেঁধে গেছে। নলদে রাখ একটু, নলদে রাখ। দাদা নলদে, নলদে একটু নলদে। নল পুরো।
এবার 5টা ছিপ পড়ে রয়েছে, আমি
আটকে গেছে,
ও চলে যাবে মাছ, ও চলে যাবে, টানবে, ও টানবে,
বলে দিচ্ছি এরপরে টানবে, এরপরে টানবে। জঙ্গলে পেতে গেছে
ও টেনে নিয়ে যাবে।
এবার পাকা, তাহলে এখানটা দেখো বুঝলে।
খুলে এসছে।
হ্যাঁ খুলে গেছে। টান রাখ ছিপটা।
কাতলা।
কাতলা।
চলো চলো,
চলো।
দেখো আমি কিন্তু পিছনে আছি,
হ্যাঁ।
আস্তে করে তোলো। একদম সেম সাইজের, আগের সাইজটা যা খেয়েছে এটাও সেই সাইজ।
টোপ এত নরম করেছিস রে।
ও ঠিক আছে, ভালো করেছে, পেস্টিং টপ হয়ে গেছে। ঠিক আছে, ছেড়ে দাও।
এই কোন।